ওই দুই ডোঙায় দাও, আংটি আছে এনে তুমি দুটো নাও, বড় যে হাতে ডোঙায় দাও, ওই ডোঙায় দাও। ওই এই যে এই যে, হ্যাঁ, এরপরে দাও, অল্প অল্প করে দাও, আবার লাগবে না তো পরে, তাদের সময় লাগবে না। দেখো জল টল আছে ডোঙায়, যদি না থাকে তাই এনে দিয়ে দিয়ে নাও, এমনি ডালিয়ে ডালিয়ে দিতে হয়। অল্প অল্প করে দাও।
এর ভিতরে কুলু আছে নাকি? দাও কোনো জায়গা।
এমনি কুলো নাই, কুলো তো যে রঙিন খান ওইখানে আনি, ওই জায়গায় নিচে ওই করে সুপারি নামায় তো
ওই তো দাও, ওইখানে দিয়ে দাও।
ডোঙায় চাপিয়ে ধরো, হাতে আংটি দিয়েছো, ডাইনের দিয়ে চাপিয়ে ধরো, বাম হাতার উপরে দাও। ওং বিষ্ণু দেছো, পুরোটা পুরো ডোঙার পরে হাত করে এইভাবে এই এই যে ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং তদ্বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সুরয় দেবীরা চক্ষুরততম। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু প্রণাম করো। ওই যে তিলক মাটি আছে, সিঁদুর উপরে থাকবে, মাটি দিয়ে দুই বুড়োর মাঝখানে নাও, ওই যে তিলক না, ডাইনের দিয়ে, ডাইনের দিয়ে কপালেরটা নাও, মস্তকেরটা নাও, তারপরে ওই গলায় একটা, বুকে একটা।
তাহলে পারবা সব করতে।
এখন এই রান্নার জল কেটে আনবে হ্যাঁ না।
ওরা তাহলে করতে জানি।
ওং অশ্বক্রান্তি রথক্রান্তি বিষ্ণুক্রান্তি বিশুন্তরী মৃতিকায় পাপ হরে হরে। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু বিষ্ণুর পুণ্ডরীকাক্ষ পনাতু বিষ্ণু বিষ্ণুরাম তৎসরদ তাদি কীর্তি তৎ। জল ফেলাবা না, হাত দিয়ে মস্তকে দিয়ে দাও, হাত দিয়ে মস্তকে ফেলা। ওই তোমার ডোঙায় যে জল আছে দিবা। ওং একটু ফুল নাও। ওং ললাতে শ্রী কেশবায় নম, উদরে শ্রী নারায়ণী নম, বক্ষ স্থানে শ্রী মাধবায় নম, কণ্ঠেতে শ্রী গোবিন্দায় নম, দক্ষিণ পাশে শ্রী বিষ্ণুবায় নম, দক্ষিণ বাহুতে শ্রী মধুসূদনায় নম, দক্ষিণ স্কন্ধে শ্রী ত্রিবিক্ষায় নম, বাম পাশে শ্রী বামনায় নম, বাম বাহুতে শ্রী ধরায় নম, বাম স্কন্ধে শ্রী ঋষিকেশবায় নম, পৃষ্ঠেতে শ্রী পদ্মনাভায় নম, কোটিতে শ্রী দামোদরায় নম। মস্তকে থুইয়া তারপর ওই যেই ডোঙার পর দিতে, তারপর তোমাদের এই দিককে টিকে কেউ নইছ, তো আমি গুরুমন্ত্র তোমরা নইছ,
বলি আমি বাড়ি চলে গেছি। কয়ে যাচ্ছে অবিয়ন বাড়ি যাচ্ছি, স্নান করছি, কয়ে যাচ্ছি
যাই হোক আমি যদি তাহলে একটু ফুল নাও, ফুল নিয়ে তোমরা ই করো।
বাঘ গায়ে গান।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং তদ্বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সূরয় দেবী বা চক্ষুরতথম।
বাড়িতে আছে না নাকি?
ওম কুসঙ্গরি ধূপ দীপ জ্বালিয়া পূর্বমুখে বসিয়া কুসঙ্গরি ধারণ করিয়া আসমন বিষ্ণু স্মরণ গন্ধাদি অর্চনা করিয়া এত বং এতস্মৈ ওং গন্ধ দিব্যায় নম মন্ত্রে তিনবার বলিয়া
ওই বাড়িতে রাহুল খাবারতে আছে নাকি? না, এটা তো ভালো কথা না। না, আমি একটা বোর্ড দিয়ে যে পুকুরি এটা অর্জুন দিয়ে ফাটাই দিল, ওই যে
এতে ওং নম বিবাসতে ব্রাহ্মণ বাসতে বিষ্ণু তেজাসে জগত সাবিত্রী শীর্ষায় সাবিত্রী কর্মদায়িনী ইদা মর্গ ওং সূর্য দেবায় নম মন্ত্রে উৎসর্গ করিয়া ওং জবা কুসুমের সংকেশং কাশ্যপ্যাং মহাদূতি ধ্যান তারিং সর্বপাপ প্রণতস্মি দিবাকরং।
মুসিকি বাড়ি গেছিল না, হ্যাঁ, কইছিল যে তুমি আতিথেয়তা গ্রহণ করতে হবে, সেই বোর্ড দিয়ে কিন্তু আমাদের দোকানে ডুব দিয়ে কোনটা পুকুরি অর্জুন দিয়েছে। হ্যাঁ, না দেখলে বুঝতো না, ওই লেলটা তো না উঠছো ওই বাড়ি আগের বাড়ি। আর ঠিক সেই বোর্ড দিয়ে আমি মনে মনে ভাবি ওই রকমের একটা পুকুরি অর্জুন স্নান দিয়ে স্নান করতে হয় চামড়াতে, আর ঠিক সেরকম
এতে বং এতস্মৈ গন্ধ দিব্যায় নম মন্ত্র তিনবার বলিয়া গন্ধপুষ্প কুশে দিয়া এতস্মৈ গাং গণেশায় নম।
ওখানে স্নান করে আর ওখানে যে স্নান করতে দেয় চামড়া বলি এখন কেম্মায় সেই পড়ি যখন ডুব দেবে তখন যাই অমর হয় গঙ্গা।
এতে ইন্দ্রা দিব্যায় নম। আদিত্যাদি নবগ্রহায় নম। ওম মৎস্য দিব্যায় নম। এবার একটু ওই কৃষ্ণ নাম জপ করো মনে মনে বারোবার।
ফোন দাও, ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
দিয়ে ওই ঘটের ঘরে দিয়ে দাও গুরুদেবের নাম নেয়।
সব ওরা বলছে।
ওই যে গট, ওই গেল গট, ওই যে ফুল পাতা, ওই যে হ্যাঁ হয়েছে। একটু জলে ছিটে দাও। গন্ধপুষ্পং গুরুদেবায় নম। এতে গন্ধপুষ্পং গুরুদেবায় নম। এতে গন্ধপুষ্পং গুরুদেবায় নম। ওই দেখো, ওই যে পাঁচটা ফুল মানে ই আছে, মানে ওই কাশি দুর্বা, ওইটা শুয়ে দাও।
এধারে তারা এধারে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম সমং রাজনং বরুণং মগ্নি মন্না রবাময়ে আদিত্যং।